শ্যাম্পু করার সময় শ্যাম্পুর সাথে দুটি জিনিস মিশিয়ে লাগান, আপনার চুলের সমস্ত খুশকি ঝরে পড়ে যাবে, চুল সিল্কি হবে, লম্বা হবে, চুলের কোকড়ানো ভাব কোকড়ানো ভাব দূর হবে এবং চুলের মানে রঙই পাল্টে যাবে। চুল এতটা সিল্কি ঝরঝরে হবে যে সবাই আপনাকে বলতে বাধ্য হবে তুমি চুলে কী মাখো। এখন আমি এখানে দুই মুঠোর মতো চাল নিয়েছি। চালটাকে আমি দুই তিন ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। চালের পানিটাই আমি আজকে ব্যবহার করব। কিভাবে ব্যবহার করব, কেমন করে ব্যবহার করব সব কিছু আমি বলে দেবো। এটি যদি নিয়মিত ব্যবহার করেন জাপানিজদের মতো আপনাদের চুল সুন্দর হবে, স্কিন সুন্দর হবে চালের পানি ব্যবহার করে। এখন আমি এখানে দিয়ে দেবো একটা শ্যাম্পু, মিনি প্যাক শ্যাম্পু। আপনারা ঘরে যে যে শ্যাম্পুটা ব্যবহার করেন সেই শ্যাম্পুটাই ব্যবহার করবেন। চুলে আমরা তো প্রায় শ্যাম্পু করে থাকি, সপ্তাহে দুই তিনবার শ্যাম্পু করার আগে শ্যাম্পুর সাথে যদি একটা দুটো জিনিস উপকরণ মিশিয়ে লাগান, চুল পড়া বন্ধ হয়ে যাবে, চুল ঘন কালো সিল্কি হবে। চুলে যদি ড্যান্ড্রফ থাকে অর্থাৎ শ্যাম্পু মানে খুশকি থাকে সেটাও কিন্তু আর থাকবে না। একদিন ব্যবহার করলে আপনি এর প্রমাণ পেয়ে যাবেন। এখানে আমি একটা মিনি প্যাকের মতো শ্যাম্পু দিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দেবো একটা লেবুর রস। একটা লেবুর রস আমাকে আমি খুব ভালো করে চিপটিয়ে দিয়ে দেবো। লেবুর রস আছে ভিটামিন সি, যেটা আমাদের চুলের সমস্ত খুশকি দূর করে, চুলের স্কাল্পে যদি কোনো রকমের ঘা থাকে, ইনফেকশন থাকে সেটা দূর করবে, চুল মানে সুন্দর করতে কিন্তু সাহায্য করে এই ভিটামিন সি অর্থাৎ লেবুর রস। নিয়মিত যদি চুলে এই শ্যাম্পুর সাথে মিশিয়ে এটি ব্যবহার করতে পারো না বন্ধুরা, দেখবে তোমাদের চুল এতটা সুন্দর হয়ে যাবে, তুমি নিজেই চমকে যাবে, সিল্কি হয়ে যাবে, চুল লম্বা হবে, চুলের কালারই চেঞ্জ হয়ে যাবে। এখন আমি এই লেবুর রসটা দিয়ে শ্যাম্পুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে দিও, বেশি বেশি করে শেয়ার করার অনুরোধ রইল। আর দিয়ে দেবো একটা vitamin E capsule. Vitamin E capsule কিন্তু আমাদের মানে চুলের জন্য খুব ভালো, স্কিনের জন্য ভালো। আমি এখানে যতগুলো উপকরণ ব্যবহার করলাম প্রত্যেকটা উপকরণ কিন্তু ন্যাচারাল, আমাদের হাতের কাছে থেকে, বেশি টাকাও খরচ হবে না। একদম বিনা পয়সা তোমাদের চুলকে তুমি পার্লারে যেয়ে যতটা সুন্দর করতে তার থেকেও বেশি সুন্দর করতে পারবে ঘরে বসেই। এখানে আমি একটা ভিটামিন ই ক্যাপসুল দিয়ে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নেব এবং এই শ্যাম্পু করার আগে এই দুইটা একটা উপকরণ তুমি শ্যাম্পুতে মিশিয়ে একবার চুলে লাগিয়ে দেখো। শুধু মুখে বলছি সেটা না, আমি নিজে লাগিয়েছি, মানে চুলটা এতটা সুন্দর আমি নিজেই চমকে গিয়েছি। আর এখানে দিয়ে দেবো যে চালের পানি, আমি চালটা ভিজিয়ে রেখেছিলাম, সেই চালের পানিটা এখানে ব্যবহার করব। এখানে এক কাপের মতো চালের পানিটা দিয়ে খুব ভালো করে এখন কিন্তু মেশাতে হবে। প্রধান কাজ হলো মেশানো। যত ভালো মেশাবে তত ভালো কিন্তু তোমার চুলটা পরিষ্কার করবে, চুলের সমস্ত সমস্যার সমাধান করবে। খুব ভালো করে মিশিয়ে নিয়ে তোমরা ঠিক যেভাবে চুলে শ্যাম্পু করবো, আমি বলে দিচ্ছি কিভাবে, সেভাবেই করতে হবে। তোমরা এখানে যদি বেশি পরিমাণে শ্যাম্পু তোমরা মাথায় ব্যবহার করো তাহলে বেশি পরিমাণে শ্যাম্পু দিয়ে এই প্যাকটা তোমরা তো তৈরি করে নেবে। হেয়ার প্যাক বলা হয় এটাকে। একটা বাটিতে, বড় বাটিতে যে দুই প্যাকেট শ্যাম্পু লাগে, দুই প্যাকেট শ্যাম্পু দিয়ে খুব ভালো করে চালের পানি একটু বেশি করে দিয়ে তোমরা মিশিয়ে নেবে। এরপর তোমরা ঠিক যেভাবে না মাথাটা পরিষ্কার করো, শ্যাম্পুটা দিয়ে খুব ভালো করে মাথাটা ঘষে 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 পরিষ্কার করবে। এবং এটা যতদিন ব্যবহার করবে অন্য কোনো শ্যাম্পু তোমরা মাথায় ব্যবহার করবে না, জাস্ট শ্যাম্পুর সাথে এই এই উপকরণগুলো দিয়ে তোমরা মাথায় ব্যবহার করবে। সপ্তাহে যতবার শ্যাম্পু করো ততবার যদি এভাবে করো, এক থেকে দুইবার করতে পারো, করে খুব ভালো করে এটা মাথা পরিষ্কার করে হাত দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করে পানি দিয়ে ধুয়ে ফেলবে। ইনশাল্লাহ তোমরা টানা এক সপ্তাহ ব্যবহার করে দেখো, ব্যবহার করে দেখো তোমাদের মুখে খুশকি তো থাকবেই না, সাথে সাথে তোমাদের চুল পড়া বন্ধ হবে, চুল ঘন কালো সিল্কি একদম নায়িকাদের মতো হবে, তুমি নিজেই ও চমকে যাবে, ইনশাল্লাহ হবে।